আসসালামু আলাইকুম, হোলসেল প্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কাভার্ড ভ্যান ইতিমধ্যে আমাদের ওয়্যারহাউসের নিচে চলে আসছে। গত শনিবার একটা শিপমেন্ট আসছিল, সেই শিপমেন্টের আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজে। তো আজকেও আরও একটি শিপমেন্ট ইতিমধ্যে আমাদের ওয়্যারহাউসের নিচে চলে আসছে। মূলত ইন্টারনেটের জটিলতার কারণেই আমরা হচ্ছে লাইভটি করতে পারছি না, বা গত শনিবারও আমরা লাইভটি করতে পারিনি। আর আপনারা যে দেখতে পাচ্ছেন যে গাড়িটা, সেই গাড়িটাতে মিক্স কার্টুনেরও সমন্বয় আছে এবং এখানে আপনার গুয়াংজু শিপমেন্ট প্রোডাক্টটি বেশি হবে আর কি। তো হোলসেল প্লাসের প্রোডাক্টের আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে চোখ রাখুন এবং আপনার স্ট্যাটাসগুলোর আপডেট দেখুন এবং স্ট্যাটাসগুলোর আপডেটের আলোকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং আপনার পণ্য যদি আমাদের অফিসে চলে আসে, সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসে এসে ভিজিট করে আপনারা আপনাদের পণ্য নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা যদি চান আপনাদের হোম ডেলিভারি অথবা ক্যাশ অন সার্ভিসটি নিতে, সেক্ষেত্রে আপনারা নিজেরাই সেই আমাদের ওয়েবসাইটে এসে আপনারা আপনাদের স্ট্যাটাসগুলো সিলেক্ট করবেন। আর আরও একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের অফিস টাইম মূলত 11টা থেকে 6টা। বর্তমানে আমরা এই টাইমে অফিস করছি। আপনারা যদি অফিস থেকে প্রোডাক্ট কালেক্ট করতে চান, তাহলে অবশ্যই আপনারা 11টা থেকে 6টা এর মধ্যেই আমাদের অফিসে চলে আসবেন। আর আপনারা যেন আপনাদের পণ্যগুলো হাতে পান, সেই লক্ষ্যে আমরা আজকে রাতের মধ্যে এগুলো আপডেট করে ফেলবো, যেন আপনারা কালকে থেকে এই প্রোডাক্টগুলো আমাদের অফিস থেকে কালেক্ট করতে পারেন, অথবা ক্যাশ অন অথবা সুন্দরবন কুরিয়ার, যেভাবে হোক আপনারা সেটা নিতে পারবেন। তো আজকে রাতের মধ্যে আমরা এগুলো আপডেট করে ফেলবো ইনশাল্লাহ। আর আপনারা আমাদের হোলসেল প্লাসের সাথেই থাকুন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।